Hey what's up guys, দুর্দান্ত একটি গেম বানিয়েছে হাসিনার জন্য, শেখ হাসিনার জন্য, দৌড়াও হাসিনা দৌড়াও। গেমটি যে ডেভেলপ করেছে সে খুবই দক্ষতার সাথে গেমটি ডেভেলপ করেছে। পিছে দেখা যাচ্ছে যে কতগুলো নিচের দিকে কিছু ভাঙাচুরো বাড়ির মতো দেখা যাচ্ছে, আর কয়েকটি ঘর দোতলা ঘরের মতো দেখা যাচ্ছে। আর এদিকে নরেন্দ্র মোদী সামনের দিকে আগাচ্ছে আর শেখ হাসিনা পিছে পিছে যাচ্ছে। আর এদিকে ডক্টর ইউনূস বাঁশ, কাঁচা বাঁশ যেগুলোর নিয়ে পিছের দিকে দৌড়ানি দিতেছে। এরকমই একটা কিছু হবে হয়তো। চলুন দেখি, গেমটা খেলে দেখি কীরকম হয়।
और एक नमरूद पैदा हुआ।
যাই হোক, পিছের দিকে কিছু ব্যাকগ্রাউন্ড শব্দ শোনা যাচ্ছে। জাম্প টু আপ উপরে, ডাউন টু নিচের দিকে দিতে হবে। আচ্ছা যাই হোক, উপরে কিছু লেখা আছে, এটার দিকে আমরা না যাই। যাই হোক,
সিদ্ধ আমি নিঃস্ব, আমি দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
ও মাই গড। আচ্ছা যাই হোক, এদিকে আমাদের গেমটার পিছের দিকে মাঝে মাঝে কি যেন আসে, এটার উপরে দিয়ে লাফ দিতে হবে। আচ্ছা, ও মাই গড। আচ্ছা, নিচের দিকে একটা পয়েন্ট চলে গেছে, আমরা ওই পয়েন্টটা নিতে পারি নাই। এই গেমটা কে বানিয়েছে I don't know, হয়তো যে বানিয়েছে সে হয়তো ট্রায়ালের জন্য বানিয়েছে, হয়তো বড় কিছু এর পরবর্তীতে করতে পারে। আচ্ছা, আমি যদি একবার মারা যাই দেখি কি হয়। ও মাই গড, মুখের মধ্যে দিয়ে ধরে রেখেছে, তারপরে ফাঁসির মতো দড়ি ঝুলে রয়েছে। আচ্ছা, আমি আবারও রিট্রাই করে দেখি।
সিদ্ধ আমি নিঃস্ব, আমি দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
উপরে পড়লেই মারা যাবে।
সিদ্ধ আমি নিঃস্ব, আমি দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
দিকে দিতে হবে। এখানে যে দাগটা দেওয়া আছে এই দাগের উপরের দিকে জাম্প করতে হলে উপরের দিকে চাপ দিতে হবে, আর যদি ডাউন হতে হয় তাহলে হচ্ছে নিচের দিকে চাপ দিতে হবে। যাই হোক,
সিদ্ধ আমি নিঃস্ব, আমি দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
আস্তে আস্তে দৌড়াচ্ছে কেন? মোদিজি তো অনেক দূরে চলে গেছে।
আচ্ছা, ও মাই গড, উপরের দিকে দিলে অনেক দূর লাভ হয়। যাই হোক, আচ্ছা এটা হচ্ছে পয়েন্ট একটা, আমি পয়েন্টটা নিতে পারি নাই। যাই হোক, ও আচ্ছা আচ্ছা, নিচের দিকে দিলে এটা মানে একটু ডাউন হয়, আর উপরের দিকে দিলে এটা আপ হয়। যাই হোক, আমাদের স্কোয়ার হচ্ছে আঠারো দুই হাজার চলে গিয়েছে। যাই হোক, ও মাই গড, একটা উপরের দিকে আছে আর একটা নিচের দিকে আছে। ও মাই গড, আচ্ছা আচ্ছা আচ্ছা, এত ঘন ঘন আসে কেন? আচ্ছা, এখন একটু গতিটা একটু বেড়ে গেছে। স্কোয়ার যখন হবে ডাউন এই ডেট হয়েছে। যাক, আমাদের স্কোয়ার তিন হাজার পর্যন্ত হয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে স্কোয়ারের পরে পেলের নেম এটা দিতে হবে, তারপরে সাবমিট করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে যদি আমরা দিই তাহলে এই গেমটি কে খেলেছে, মানে কত পর্যন্ত কে কে খেলেছে সেটার একটা স্কোয়ার জমা হবে যে এত এই স্কোয়ারটা এত পর্যন্ত খেলা হয়েছে। আচ্ছা, যাই হোক, কি বলবো, এটা আসলে নো comment. ঠিক আছে না যে এত পর্যন্ত যতগুলো অপকর্ম করেছে, যত স্বৈরাচারিতা করেছে, সেটার হয়তো বহিঃপ্রকাশ গেমের মাধ্যমে দিয়ে ফুটিয়ে তুলেছে। যাই হোক ভিউয়ার্স, এত সময় থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।